আওয়ামীলীগের রাজনীতি করার অধিকার নিয়ে এবার আসল কথা বলল বিএনপি। আপনি কি একমত? মন্তব্য করে জানাবেন। আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই, মেজর হাফিজ। আপনি এই বক্তব্যের সাথে একমত কিনা? আমরা শতভাগ একমত, কিন্তু প্রশ্ন হচ্ছে মেজর হাফিজ বলছেন, এর আগেও বলেছেন, কিন্তু মির্জা ফখরুল কেন বলছেন না, তারেক রহমান কেন বলছেন না যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই? বিএনপিকে এটা স্পষ্ট করতে হবে যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার থাকবে না। বিএনপিকে বলতে হবে বিএনপি ক্ষমতা গেলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে যদি অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ না করে। কারণ পতিত কোনো স্বৈরা শাসক রাজনীতি করতে পারে না, কোনো গণহত্যাকারী রাজনীতি করতে পারে না। যেই দলকে বিএনপি কথায় কথায় ফ্যাসিস্ট বলে, গণহত্যাকারী বলে, সেই দল রাজনীতি করার অধিকার পেতে পারে না, সাফ কথা। তা আমি মনে করি বিএনপির অন্যান্য নেতাদের বা আগের বক্তব্য যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে বিএনপি নয়, কিন্তু মেজর হাফিজ একেবারে এক্স্যাক্ট কথা বলেছেন, আসল কথা বলেছেন। এটাই জনগণের কথা। জনগণ বিএনপির পক্ষ থেকে এই বক্তব্যকেই সমর্থন করে। আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, যারা এই দেশের গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছে, যারা দেশের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে কারা? জামাতকে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগ কিছুদিন আগে, আর 75-74 সালে তো সব দলকে নিষিদ্ধ করেছিল, বাকশাল কায়েম করেছিল। যারা হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা করেছে, যারা রাজপথে সাধারণ মানুষকে গুলি করে খড়কুটোর মতো উড়িয়ে দিয়েছে, যাদের কারণে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে অবাধ বিচরণ করেছে, সেই আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই বলে আমি মনে করি। আপনার সাথে বাংলাদেশের জনগণ এটাই মনে করে এবং বিএনপিকে এটাই মনে করতে হবে। আমাদের কাছে অসংখ্য অভিযোগ আসছে, আওয়ামী লীগের বিএনপির লোকজন আওয়ামী লীগের লোকজনকে প্রশ্রয় দিচ্ছে টাকা পয়সাকে। এমনকি বিএনপি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে ধরনের ঘটনা ঘটছে। শিবির ঠেকাতে অনেকে আহ্বান জানাচ্ছে যে ছাত্রলীগের ভাইয়েরা তোমরা ছাত্রদলে যোগ দাও। অনেক লোকজন, একজন লেখক মহিউদ্দিন আহমেদ তিনি প্রকাশ্যে বলছেন ছাত্রলীগের ছেলেরা তোমরা ছাত্রদলে যোগ দাও, ছাত্রদলে আসো, আমরা তোমাদের হেল্প করব। এর মানে বিএনপি বিভিন্ন জায়গায় তাদের ক্ষুদ্র স্বার্থ হাসিলের জন্যে আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে, প্রোটেক্ট করছে, করতে যাচ্ছে। বিএনপিকে এ বিষয়ে কঠিন সিদ্ধান্ত নিতে হবে, নাহলে জনগণ বিএনপিকে কিন্তু আওয়ামী লীগের দালাল বলবে, ভারতের দালাল বলবে। আর জনগণ যদি বিএনপিকেও আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল বলা শুরু করে, বিএনপির রক্ষা নেই। যেই জনগণ আওয়ামী লীগের মতো প্রতাপশালী দলকে, সরকারকে পিটিয়ে বাংলাদেশ থেকে বের করে দিতে পেরেছে, সেই জনগণ বিএনপিকে সাইজ করতে মোটেও সময় লাগবে না।
এই জন্য মেজর হাফিজের বক্তব্য অক্ষর অক্ষরে বিএনপিকে আমল করতে হবে। হাফিজউদ্দিন আহমেদ বলেন, রাজনীতিবিদদের একটা বড় অংশ দুর্নীতিবাজ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কয়েকটা নির্বাচন হলে পরিশীলিত হয়ে যাবে তারা, সাকনির মতো দুর্বৃত্তরা বেরিয়ে যাবে, খাঁটি মানুষেরা সামনে আসবে। তাদের সামনে দেন, এই যে 3-4টা নির্বাচন হয়ে গেল, শেখ হাসিনা এগুলো কি নির্বাচন হলো? এগুলোতে কি পেয়েছি আমরা? এভাবে জনগণের সঙ্গে প্রতারণা বিশ্বের কোনো সরকার করেনি। কিভাবে ব্যাংক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে, কিভাবে পুলিশ বাহিনীকে একটা দুর্বৃত্ত বাহিনী হিসেবে পরিণত করেছে। এই যে অপরাধের ফিরিস্তি বিএনপি নেতারা দিচ্ছেন, এই অপরাধ করে কেউ এই অপরাধের কথা বলবে আর সে আওয়ামী লীগের রাজনৈতিক অধিকারের কথা স্বীকার করবে, এটা জাতির সাথে প্রতারণা। অতএব কোনো কিছুতেই কোনোভাবেই আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া যাবে না। তিনি বলেন, বিএনপি জনগণের মধ্য থেকে উঠে আসে একটি রাজনৈতিক দল। সেই বিএনপি যদি ভারতের দালালি করে, এটা দুঃখজনক। অবশ্যই বিএনপি জনগণের মধ্য থেকে উঠে আসা দল। নির্বাচন এলেই দেখবেন এই দলের জনপ্রিয়তা আছে কি নাই। হ্যাঁ, বিএনপি ক্ষমতা আসবে, এটাও আমরা জানি। তবে বিএনপিকে আরো সংস্কার হতে হবে, সংশোধন করতে হবে নিজেদেরকে। তবে রাষ্ট্র সংস্কার করা নিশ্চয়ই প্রয়োজন আছে। এদেশের সরকারগুলো কেন একের পর এক জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়? একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে আমার মনে হয় যে আমাদের সব রাজনৈতিক দলের মধ্যে দুর্নীতির শিকড় গেড়ে বসেছে। মেজর হাফিজের বিরুদ্ধে নানা সমালোচনা আমাদের আছে বা ছিল, কিন্তু তারপরও তার একটা বিষয় তিনি স্পষ্টবাদী। তিনি বিএনপির পদে থেকেও বিএনপির বিরুদ্ধে বলেছেন, এমনকি তারেক রহমানের বিরুদ্ধে বলেছেন, কিন্তু তারপরও তার অবস্থান অনড় থেকেছেন এবং তিনি কিন্তু মূল্যায়নও পেয়েছেন। এটা রাজনীতিতে পরিবর্তন একটা হাওয়া। ক্ষমতায় গেলে দুর্নীতি দমন করতে আমরা যথেষ্ট পদক্ষেপ আমরা নিতে পারি না। ক্ষমতায় থাকা অবস্থায় দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সিস্টেম বাংলাদেশে থাকতে হবে। প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, যেই হোক, ক্ষমতায় থাকা অবস্থায় দুর্নীতি করলে তাকে জেলে পাঠানোর ব্যবস্থা করতে হবে। এমন শক্তিশালী হতে হবে দুর্নীতি দমন কমিশনকে। এ ধরনের ব্যবস্থা আমাদের সংবিধানে সুনির্দিষ্ট করতে হবে। সত্যি জনগণ কিন্তু এটাই চায় যে সিটিং প্রধানমন্ত্রী যদি দুর্নীতি করে তার পদ চলে যাবে, তাকে জেলে যেতে হবে। রানিং মন্ত্রীকে পুলিশ ধরে নেবে। জনগণের সমালোচনার মুখে 24 ঘন্টার মধ্যে মন্ত্রী পদত্যাগ করবে, ব্যর্থতা দায়ভার নেই। এই কালচার আমরা দেখতে চাই। ইংল্যান্ডের মতো কালচার, ব্রিটেনের মতো কালচার আমরা দেখতে চাই বাংলাদেশে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে পৌঁছে দিতে চেষ্টা করতে হবে। আমরা এখন এই রাষ্ট্রের মালিক নই, আমরা হলাম দাস। মালিক হলো যারা ক্ষমতায় যায়, ভোটের মাধ্যমে বা বিনা ভোটে যেভাবেই হোক। একটা মাইন্ডসেট গড়ে উঠেছে যে যারা ক্ষমতায় যাবে, ক্যাবিনেটে বসবে, মন্ত্রী প্রধানমন্ত্রী হবে, তারা হলো রাষ্ট্রের মালিক, আর আমরা সবাই হলাম প্রজা। এই অবস্থা থেকে উত্তরণ ব্যবস্থা করতে হবে। আসলে জনগণের একেবারে মনের কথা বলছেন মেজর হাফিজ, আসল কথাগুলো বলছেন।
অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টাদের উদ্দেশ্যে করে হাফিজউদ্দিন আহমেদ বলেন, এত রক্তপাতের পর, এত ত্যাগ তিতিক্ষার পর যে উপদেষ্টা পরিষদ গঠিত হলো, এদের অধিকাংশেরই বিপ্লবী চরিত্র নাই, রাইট? মেজর হাফিজের কথাগুলোর সাথে আমরা শতভাগ একমত। কত সুন্দর কথা বলছে দেখছেন। প্রফেসর ইউনূস থেকে শুরু করে কেউই তো বিপ্লবে অংশগ্রহণ করে নাই, শুধু আসিফ নজরুলকে দেখেছি, আর সে আসিফ নজরুলের মধ্যে সমস্যা বেশি। আর ডক্টর ইউনূস ইনস্ট্যান্ট করেনি, কিন্তু দীর্ঘমেয়াদে তো ফেসিবাদের বিরুদ্ধেই লড়াই করেছেন। আর আন্তর্জাতিকভাবে জনমত তৈরি করতে বাংলাদেশে গণহত্যার বিরুদ্ধে বা এই শিক্ষার্থীদের উপর হামলার বিরুদ্ধে ডক্টর ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে কথা বলেছেন, অতএব তিনি যে করেননি সেটা না। আর আসিফ নজরুল যা করেছেন তার চাইতে ডক্টর ইউনূস বেশি করেছেন, যেটা সত্য কথা। আসিফ নজরুল তো আর ওইভাবে মিছিল করেনি ঝুঁকির মধ্যে, রাজপথে নেমেছিল তার সাইড, কিন্তু সেটা নিরাপদ মিছিল ছিল। কারাভোগ করেছেন আদিলুর রহমান খান, এই দুইজনকে ধরে নিতে পারি সরকারের বিরুদ্ধে সরব প্রতিবাদে তারা ছিলেন না। ডক্টর ইউনূসকেও যে ভোগান্তির মুখোমুখি করা হয়েছে, যেভাবে আদালতের বারান্দায় বারান্দায় দৌড়তে হয়েছে, এটা কারাভোগের চাইতে কোনো অংশে কম নয়। আর কারাগারে নিক্ষেপ করতে চেয়েছিল, সেই পরিকল্পনা ছিল সরকার। অতএব ডক্টর ইউনূসকে এভাবে ডিমিন করা, এই অংশটার সাথে আমরা একমত নই। আসিফ নজরুলের চাইতে ডক্টর ইউনূসের অবদান বেশি। এ সময় দ্রুত নির্বাচনের কথা, আর আমরা একটা কথা শুনছি যে আসিফ নজরুল নাকি এই ভারতের দালালি করে বা নানানভাবে তো ধরা পড়েছেন জনগণের কাছে, কিন্তু বিএনপিকে নাকি ম্যানেজ করে ফেলেছেন। এ সময় দ্রুত নির্বাচনের কথা জানিয়ে বিএনপির এই নেতা বলেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে 31 দফা দিয়েছি, তার মধ্য থেকে 6টি দফা এই সরকার গ্রহণ করেছে, 6টি কমিশন করেছে। আমরা আশা করব কমিশনগুলোর মাধ্যমে তারা বিদ্যমান রাষ্ট্রব্যবস্থা সংস্কার করতে পারবে। তবে দীর্ঘ সময় নেবেন না, সংস্কার করতে 10-20 বছর লাগবে না। না, 10-20 বছর তো আর থাকতে চাচ্ছে না, 2 বছর, 3 বছর, 1.5 বছর এইভাবেই চলছে। যাই হোক দর্শক, চমৎকার কথা বলছেন মেজর হাফিজ, তার সাথে আমরা একমত। আপনি একমত কিনা জানাবেন। আবার বলতে চাই, আওয়ামীলীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। স্পষ্টভাবে এই কথা জামাতকে বলতে হবে, বিএনপিকে বলতে হবে, জনগণকে বলতে হবে। কারণ যাকে আপনি স্বৈরাচার বলবেন, যাকে আপনি ফেসিবাদী বলবেন, যাকে আপনি গণহত্যাকারী বলবেন, যাকে আপনি ভোটাধিকার হরণকারী বলবেন, তার রাজনৈতিক অধিকারের কথা বলবেন, এটা বাটপারি। অতএব আওয়ামীলীগের রাজনৈতিক অধিকারের পক্ষে কেউ কথা বলতে পারবে না।